আসসালামু আলাইকুম। আমি এখন ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে বিয়ে বাড়ির রেজালাটা তৈরি করা যায়, আর খেতে তো খুবই মজাদার হয়ে থাকে খাবারটা এবং দেখতে তো অনেক লোভনীয়। এটা একবার হলে আপনারা বাসায় ট্রাই করে খেয়ে দেখতে পারেন, খুবই মজাদার একটা জিনিস। এর জন্য আমি এখানে এক কেজি গরুর মাংস নিয়েছি, চর্বি ও হাড্ডি সহকারে। এর জন্য আমি টক দই নিয়েছি হাফ কাপ, বেরেস্তা নিয়েছি হাফ কাপ এবং পেস্তা বাদাম, কিশমিশ, চীনা বাদাম, কয়েকটি কাঁচামরিচ, সামান্য গোলমরিচ, এগুলো আমি একত্রে সব ব্লেন্ডার করে নিব। আমি বেরেস্তা বাদার তেলে কিছু সামান্য তেজপাতা ও এক টুক দুই টুকরো দারচিনি এলাচ দিয়ে এটাকে আমি লাড়িয়ে চাড়িয়ে এর ভিতরে ফ্লেভারটা আসলে আমি গরুর মাংসটা দিয়ে এটা আমি লাড়িয়ে চাড়িয়ে নেব। বেরেস্তা বাদার তেলে মাংসটা লাড়িয়ে চাড়িয়ে নিলে ঘ্রাণটা ভালো আসে। এর ভিতরে আমি এখন আদা রসুন পেস্ট এক চামচ করে দিয়ে দিব, রসুন বাটা দিয়ে দিলাম, জিরা বাটা, লাল মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। এটা দিয়ে আমি সামান্য কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে নিব। ভয় পাওয়ার কিছু নাই, গরুর মাংস এমনি ঝোল উঠে যায়, পানি ছেড়ে দেয়। এখন আমি এর ভিতরে সামান্য আরেকটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। আমি সামান্য একটু পানি দিয়ে এখন এটাকে মশলাটা যাতে ভালোভাবে কষানো হয় এর জন্য আমি একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে আবার কষিয়ে নিব, মশলাটার ঘ্রাণটা যাতে সরে যায়, কাঁচা ভাবটা। আমার কষানো শেষ। এখন আমি এতে সামান্য গরম পানি দিব। গরম পানি দিয়ে আমি আবার ভালোভাবে লাড়িয়ে চাড়িয়ে এটাকে ঢেকে দিব ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি ঢাকনা সরিয়ে আবার একটু লাড়িয়ে চাড়িয়ে নিলাম।
আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু টুথপিকের সাহায্যে আমি এটাকে দেখে নিব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন ব্লেন্ডারে যে মশলাটা আমি ব্লেন্ড করে রেখেছি, আমি ওটা এই পর্যায়ে আমি সেটা দিয়ে দিব। এর ভিতরে আমার টক দইটা অনেক টক ছিল, এই জন্য আমি সামান্য একটু চিনি মিলিয়ে মিশাইছি। কেউ চাইলে এটা স্কিপ করতে পারেন, এটাতে দিতেই হবে এমন কোনো কথা না। আমারটা টক ছিল বেশি, তাই সামান্য দিয়েছি, এটা না দেওয়াটাই ভালো। এখন আমি আর এক কাপ দুধ এটার সাথে যোগ করে দিলাম। কেউ চাইলে সম্পূর্ণ দুধ দিয়ে ওটা রান্না করে নিতে পারেন, কিন্তু আমি সম্পূর্ণটা দিলাম না, এক কাপ দিলাম। এতেই আমার ঝোলটা অনেক গাঢ় হয়ে যাবে। এটা কিছুক্ষণ পর পর লাড়াচাড়া দিয়ে রাখতে হবে, কারণ ঝোলটা এখন গাঢ় হয়ে যাবে। আমি কিছুক্ষণ পর পর এটাকে একটু লাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এর ভিতরে আমি সামান্য একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি। সৌন্দর্যের জন্য ও ফ্লেভারের জন্য কয়েকটি কাঁচা মরিচ দিয়ে দিলাম। এখন আমি আবার ঢাকনা দিয়ে দিলাম। আমার ঝোলটা প্রায় গাঢ় হয়ে এসেছে। এর ভিতরে এখন আমি সামান্য ঘি দিয়ে দিচ্ছি। ঘির ফ্লেভারটা অনেক সুন্দর। আমার মাংসটা রান্না হয়ে গেছে, ঝোলটাও গাঢ় হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন এটাকে তুলে ফেলবো। এটাকে এখন আমি নামিয়ে পরিবেশন করে নিব, কারণ আর কিছুক্ষণ থাকলে অতিরিক্ত ঝোলটা গাঢ় হয়ে যাবে। এই পর্যায়ে এটা নামিয়ে ফেলতে হবে। এখন আমি এটাকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ দিলে কত সুন্দর দেখতে, আমার কাছে খুবই সুন্দর লেগেছে, নিশ্চয় আপনাদের কাছেও লাগবে। একবার হলেও আপনারা এটা বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। এটা খুবই মজাদার একটা খাবার। এটা সাদা পোলাওয়ের সাথেও খেতে পারবেন এবং এবং স্বামী কাবাবের সাথেও এটা খেতে পারবেন।
এখন আমি সামান্য কিছু মরিচ উপরে দিয়ে দিলাম, ঝোলটা দিয়ে দিলাম। দেখেন মাশাআল্লাহ দিলে দেখতে খুব সুন্দরই লাগছে। এখন আমি সামান্য বেরেস্তা দিয়ে ও চীনা বাদাম দিয়ে একটু পরিবেশন করে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আর দেখেন দেখতে খুবই সুন্দর লাগছে, আমার কাছে তো ভালোই লাগছে, নিশ্চয়ই আপনাদের কাছেও লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটি লাইক ও একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।